ধরা পড়ে পড়ছে।
গতকাল দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার, মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ তিনজন আপনার আপানিয়াতে গিয়েছিল দেবাশিস দেবাশিস দেবের বাড়িতে। তারপর তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয়। পরবর্তী সময় এই বিষয়ে মধুর মধুরিমা দেবনাথ আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে বাড়ির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে আমরা প্রেরণ করব, তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য।
কি কারণে তাদেরকে ইয়া করেছিল এবং আহ, তারা এখানে কি লিগে আহ, গিয়েছিল?
দেবাশিস দের ভাগ্নে হলো তন্ময় মালাকার। তন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুম মিয়া এবং মধুরিমা দেবনাথ, তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চোর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়।
কি কেস নেওয়া হয়েছে তাদের নামে?
তাদের বিরুদ্ধে আমরা একটা শ্লীলতাহানি সহ মারধরের একটা কেস নিয়েছি। Case Amtali P S case number একশো তেইশ অব্লিক দুই হাজার পঁচিশ under section three fifty two, three fifty six, seventy four, one one five clause two oblique three oblique within ব্র্যাকেটে ক্লজ ফাইভ অফ বিএনএস।